শুভ সকাল বন্ধুরা, আজকে আমি বাবার বাসায় এসেছি। একটা উপলক্ষ আছে। আসলে সকালবেলা বাচ্চারা চলে যায়, এটা আগেই জানেন আপনারা। এই জন্য একা একা ভালো লাগে না বাসায়, বাবার বাসায় আসলে ভালো লাগে একটু, এই জন্যই আসা। তাছাড়া আজকে আমাদের একটা ভালো খবর আছে, আমাদের হয়তো প্রমোশন দিতে পারে, এখনও জানি না, মানে দিতে পারে হয়তো। তো দিলে এই জন্য মনটা সকাল থেকে হালকা হালকা ভালো, হালকা হালকা একটু খারাপও আছে। কালকে অফিসের কাজে একটু ঝামেলা করেছিলাম, এই জন্য মনটা একটু খারাপ আছে। তো আজকে অফিসে গেলে একটু বকা খাওয়া লাগবে, মানে হালকা বকা না ভারী বকা জানি না, বকা খাওয়া লাগবে। তো ওই সব মিলাই মিলিয়ে ধরেন প্রমোশনের হওয়ার আনন্দ আর সাথে আছে বকা খাওয়ার দুঃখ, দুইটাই মিলেমিশে আছে। আপনারা কে কেমন আছেন আমাকে জানায়েন। আপনারা তো কমেন্ট টমেন্ট করেন না, আমিও জানতে পারি না আপনারা আমার ব্লগ দেখে খুশি হন না দুঃখ পান। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।